তো আজকে আমরা যে জায়গায় এনেছি, এই ভিডিওটা দেখার পর আপনাদেরও চোখ থেকে জল চলে আসবে। তো এই ভিডিওটাতে এমন একজনকার মানে ভিডিও নিয়ে আসছি যে বাচ্চাটার ব্রেন টিউমার, সে বাচ্চাটা মানে এখনো পৃথিবীতে কিছু দেখলো না। তো আপনারা ভিডিওটা প্লিজ দেখবেন আর অনেক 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 শেয়ার করবেন, এতটা নিষ্ঠুর হবেন না, আপনারা অনেক শেয়ার করবেন। আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি আমরা সবাই মিলে আজকে।
আচ্ছা, বাচ্চার বাড়ি নিয়ে যাওয়া যাবে? একটু নিয়ে চলুন, চলুন।
একদম দাদা আসুন।
এখানে এত এত মানুষ জমায়েত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এত এত মানুষ জমায়েত হয়েছে। আজকে বাঁকুড়া কানকাটাতে এসেছি আমরা। এটা ক নম্বর ওয়ার্ড আছে? ষোলো নম্বর ওয়ার্ডে। তো এই বাচ্চাটা, এই বাচ্চাটা তো নাকি, এই বাচ্চাটার এই বয়স, এখন কত বয়স বাচ্চাটার? দশ বছর বয়স। এই বাচ্চাটার ব্রেন টিউমার হয়েছে। তো যদি আপনারা সবাই পাশে না দাঁড়ান তাহলে এই অসহায় পরিবারটার মধ্যে কে থাকবে? এই অসহায় পরিবারটাকে পাশে একটু বাইরে নিয়ে আসবেন। এই অসহায় পরিবারটার কাছে আপনারা দাঁড়ান, এই বাচ্চাটার কথা ভাবুন, যে ছেলেটা এখনো ভালোভাবে পৃথিবী দেখেনি। এই বাচ্চাটা যদি এখন ব্রেন টিউমার হয় তাহলে ভবিষ্যতে কত কিছু হতে পারে। যদি আপনারা ভিডিওটা শেয়ার না করেন তাহলে অনেক কিছু ঘটনা ঘটে যেতে পারে। তাই দয়া করে এই ভিডিওটা প্রত্যেকেই শেয়ার করবেন। যারা যারা আজকের এই ভিডিওটা দেখছেন, আজকে মা মনসা সেবাশ্রম থেকে আমি এসেছি, আমার আমার সাথে সবাই আছে, এখানে পাড়া প্রতিবেশী সবাই রয়েছে, সবাই পাশে দাঁড়াচ্ছে। কিন্তু এই বাচ্চাটা, এই পরিবার, এই বাড়ি, এই বাড়িতে থেকে এই বাচ্চাটার চিকিৎসা কিভাবে হবে? তাই দয়া করে যারা যারা আজকের এই ভিডিওটা দেখছেন প্রচুর প্রচুর শেয়ার করবেন। যার যেমন সামর্থ্য হবে এই অসহায় পরিবারটার পাশে দাঁড়াবেন। আজকে মা মনসা সেবাশ্রম থেকে এসে যখন আমরা দাঁড়াতে পারছি, আপনারাও দাঁড়াবেন। এত এত মানুষ এখানে ভিড় জমিয়েছে এই বাচ্চাটাকে সুস্থ করার জন্য। তাই যারা যারা আজকের এই ভিডিওটা দেখছেন, এই বাবু যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় সেইটুকু আপনারা ব্যবস্থা করবেন। আমি জানি আপনারা প্রত্যেকেই ভালো মানুষ, সবার মধ্যেই ভালো মন রয়েছে। তাই দয়া করে কেউ অবহেলা করে ভিডিওটাকে এড়িয়ে দেবেন না। এই বাচ্চাটার পাশে দাঁড়াবেন, যার যেমন সামর্থ্য হবে। আপনারা অনেক কিছু অনেক বাজেভাবে খরচা করেন, নষ্ট করেন। আচ্ছা, কিভাবে ঘটনাটা ঘটেছে কেউ বলতে পারবে?
রাস্তায় সাইকেল চালাচ্ছিল ভোর সকাল সাতটার সময়, সাইকেল চালানো গিয়ে পড়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পড়ে যাওয়ার পর আমরা সঙ্গে সঙ্গে সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তি করি।
হুম,
সেখানে বললো ব্লাড জমে গেছে ব্রেনে, ব্রেন।
মানে প্রথমে বলা হয়েছিল যে ব্রেনের মধ্যে ব্লাড জমে গেছে।
হ্যাঁ, তারপরে আমরা টাকা ফাকা জোগাড় করে পরে আমরা নিয়ে গেলাম দুর্গাপুর সিটিজেনে।
আচ্ছা, তারপর? হুম, আচ্ছা আচ্ছা,
ওইখান যে ধরা পড়লো আমাদের brain tumour.
Brain tumour.
Brain tumour
টিউমারের সাইজ কিছু বলেছে?
tumour size হচ্ছে ফোর পয়েন্ট সেভেন, অনেকটা বড় হয়ে গেছে।
অনেকটা বড় হয়ে গেছে। তো দয়া করে আপনারা বুঝতে পারছেন।
রিপোর্টটা দেখো, রিপোর্টটা এই তোমার।
এর মা কে আছে? আচ্ছা, আর আপনার হাজব্যান্ড? আপনার হাজব্যান্ড নেই। এখানে সমস্ত রিপোর্ট, সমস্ত রিপোর্ট দেখাচ্ছে বাচ্চার পরিবার। তাই যারা যারা ভিডিওটা আজকে দেখছেন, যারা যারা রয়েছেন ভিডিওটা দেখছেন, তারা প্রচুরভাবে ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে আপনার একটা শেয়ার এই বাচ্চাটার জীবন রক্ষা করতে পারে। তাই দয়া করে আমি মা মনসা সেবাশ্রম থেকে আপনাদের সবার কাছে অনুরোধ করছি, হাত জোড় করে অনুরোধ করছি যে আপনারা ভিডিওটা প্রচুরভাবে শেয়ার করবেন, এই অসহায় পরিবারটার পাশে দাঁড়াবেন। এই বাচ্চাটা বাবাকে হারিয়ে ফেলেছে, আর এই মা, এই মাকে দেখতে পাচ্ছেন যে মা এত কষ্ট করে এই বাচ্চাটাকে বড় করছে, আর এই অবস্থাতে এই বাচ্চাটার শরীর খারাপ, ব্রেন টিউমার হয়েছে। এটা যদি এখন থেকে চিকিৎসা না করানো যায় অনেক কিছু ঘটনা ঘটে যেতে পারে, যেটা আমার মুখের মধ্যে উচ্চারণ করাটাও ভুল হবে। তাই দয়া করে আপনাদেরকে বলছি, আপনারা প্রত্যেকেই এনাদের পাশে দাঁড়াবেন। এনাদের পাশে দাঁড়ানোর জন্য আপনারা কমেন্ট বক্সে যাবেন, সেখানে সমস্ত কিছু পেয়ে যাবেন। তাই দয়া করে এনাদের পাশে দাঁড়াবেন। যারা যারা ভিডিওটা আজকে দেখছেন কেউ এড়িয়ে যাবেন না, এই অসহায় পরিবারটার পাশে দাঁড়াবেন। আমি, তোর নাম কি?
অঙ্কিত দাস।
অঙ্কিত দাস। আর দাদা আপনার নাম?
আমার নাম সুমন দাস।
সুমন দাস, তাই তো? আচ্ছা, আপনি কে হন?
আমি কাকু হই,
আপনি কাকু হন। আর এটা আপনার বৌদি ভাই, তাই তো?
বৌদি হয়।
আচ্ছা, এটা হচ্ছে কাকু বাচ্চার, আর এটা বাচ্চার মা, আর এটা বাচ্চা। তো দয়া করে আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ।
আমাদেরও চোখে জল আসছে। আমরা যতটা সাধ্য আমরা করছি ছেলেদের জন্য। আপনাদের অবশ্যই সন্ধ্যাবেলায় বেরাচ্ছি। আদায় করে নিয়ে আসছি।
আজকে মা মনসা সেবাশ্রম থেকে আমরা এসে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা এই বাচ্চাটার পরিবারের পাশে দাঁড়াচ্ছি। বাচ্চাটার মায়ের হাতে হাতে আমরা বাচ্চাটার চিকিৎসার জন্য তিন হাজার টাকা তুলে দিলাম। আর আপনারা যারা যেমন পারবেন এই বাচ্চাটার পাশে দাঁড়াবেন, এইটুকু আপনাদের সবার কাছে অনুরোধ। আপনারা একটু বাচ্চাটার পাশে দাঁড়াবেন, একটু বলে দিন যেন সবাই পাশে দাঁড়ায়।
সবাই দয়া করে অনুরোধ করছি, সবাই পাশে দাঁড়ান।
অবশ্যই আপনারা একটু বলুন সবাইকে যেন সবাই একটু পাশে দাঁড়ায়।
সবাই আমরা পাশে দাঁড়াবো। সন্ধ্যা হলে বেরিয়ে আমরা সন্ধ্যা হলে।
একদম এই মানুষগুলো প্রত্যেকটা দুয়ারে দুয়ারে, প্রত্যেকটা দোকানে দোকানে যেয়ে যতটুকু পারছে সাহায্য এনে তুলে বাচ্চাটা পরিবারের হাতে তুলে দিচ্ছে। তাই আপনারা এই ভিডিওর মাধ্যমে যার যেমন হবে সেইভাবে এই বাচ্চাটার পাশে দাঁড়াবেন, যাতে বাচ্চাটা শীঘ্রই সুস্থ হয়ে যায়। আমি সমস্ত ডিটেলস আমি দিয়ে রাখবো, আপনারা চেক করবেন, সেইভাবেই আপনারা প্রত্যেকেই পাশে দাঁড়াবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষে মানুষের পাশে থাকুন। জয় মা মনসা।